সব থেকে কম দামে লেডিস আইটেমগুলো কই পাবেন আজকের ভিডিওটা এটাই বলবো। ঈদ তো চলে আসছে, তো এই ঈদে আপনারা লেডিস শার্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের one piece, two piece, three piece সব কিছু এখানে পেয়ে যাবেন। বাট এই জামাগুলো এত সুন্দর লাগছে, মাত্র নয়শো টাকা করে টু পিসগুলো ভাবা যায়। তো ফুল ভিডিও দেখতে থাকুন, অবশ্যই লাইক করবেন, ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি হচ্ছে new market. তো এই নিউ মার্কেটের কোথায় সব শেষে আর কি ভিডিওটা দিব। আমি হচ্ছে টু পিস ওয়ান পিস দেখতেছিলাম, তো এই শার্টগুলো এত সুন্দর লাগছে। শার্টগুলো হচ্ছে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা করে, ওয়ান পিসও আছে, টু পিসও আছে, আপনি আপনার পছন্দ মতো আর কি নিয়ে নিতে পারবেন। বাট শার্টগুলোর কোয়ালিটি, কাপড়গুলো আমি বলবো খুবই খুবই ভালো। এখানে আপনারা পাইকারি দামেও পেয়ে যাবেন, খুচরা দামেও পেয়ে যাবেন। আর আর এখানে হচ্ছে সিল্কের টু পিসগুলো দেখছিলাম, এই টু পিসগুলো হচ্ছে নয়শো থেকে হাজারের মধ্যে পাবেন। বাট অনেক সুন্দর কোয়ালিটি আমি বলবো, কাপড়ের মানও কিন্তু অনেকটাই ভালো। এই ঈদে আপনাদের কালেকশনে কিন্তু এই জিনিসটা রাখতেই পারেন। আর এইখানে হচ্ছে আমি কিছু লং শার্ট আর শর্ট শার্ট দেখতেছিলাম, যেগুলো হচ্ছে আমার লাগবে এই মুহূর্তে। তো তার জন্য এই শার্টগুলো মানে এতটা সুন্দর, আমি সব পাইকারি মূল্য আর কি বলে দিচ্ছি। তো এই শার্টগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে ওয়ান পিসগুলো পেয়ে যাবেন, টু পিসগুলো হচ্ছে আটশো সাড়ে আটশোর মধ্যে আর কি পেয়ে যাবেন। বাট অনেক সুন্দর লাগছে। সব থেকে সুন্দর লেগেছিল যে এই গরমে এই বাটিকের টু পিসগুলো, আর গলার সাইডে পুরোটা হচ্ছে পাথরের কাজ করা আর কি, আমার কাছে খুবই সুন্দর লাগছে। এই টু পিসগুলো হচ্ছে নয়শো টাকা। তার আগে বলে রাখি, আমার ইজি লাইফ স্টাইল ওয়ার্ল্ডে সবাই হচ্ছে এই চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ড্রেসগুলো আমার কাছে এত ভালো লেগেছে, আর আমি হচ্ছে ঈদের shopping করতে গিয়েছিলাম, তো আমি ভাবলাম যে এখান থেকে শার্ট আর টু পিসগুলো মানে হাতছাড়া করা যাবে না। এই ড্রেসটা আমার কাছে খুবই সুন্দর লেগেছিল। এই ড্রেসটা হচ্ছে নয়শো টাকা দিয়ে নিয়েছি। কালার কম্বিনেশন খুবই ভালো, আর রঙের কিন্তু রং উঠবে না, ওয়ারেন্টি আছে, তাহলে হচ্ছে এক্সচেঞ্জ করা যাবে। তারপর এখানে বিভিন্ন ধরনের কিন্তু ড্রেস দেখতেছিলাম, আপনার মানে টপস, তারপরে two piece, long shirt, long piece সব কিছু আছে রেডিমেড বানানো আর কি। তো এগুলো আমার কাছে খুবই সুন্দর লাগলো। ওদের কিছু কিছু হচ্ছে হ্যাঙ্গারে আর কি যেগুলো ঝোলানো, ওইগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। ও আর এই শোরুমটা কোথায় সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে new market ইস্টার্ন মল্লিকায়। তো এটা হচ্ছে দোকানের সামনে। তো এই দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে ভিডিওটা মিনিমাইজ করে দেখে নেবেন, আফিয়া গার্মেন্টস। আর এটা হচ্ছে কিন্তু লেভেল টেবেল সব কিছু লাগানো, এখান থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে চারতলায়, ঠিক আছে।